ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقدوتنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين الشاكرين، والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد شهر رمضان صيام شهر الله، صيام شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. رواه مسلم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. খুব মহব্বতের সাথে পড়েন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن نلت يا ريح الصبا إلى أرض الحرم. بلغ سلامي روضة فيها النبي المحترم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. মুহতারাম, অত্র ঢাকার মধ্যে ঐতিহ্যবাহী জামে মসজিদ, এই মসজিদের সম্মানিত পরিচালনা কমিটি, মুসল্লিয়ান কেরাম, যুবক ভাইরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু শুরুতেই সালাম দিয়েছি, এখন প্রয়োজন নেই পুনরায় সালাম দেওয়ার। শুধু এতটুকুই, মুমিন হিসাবে একজন মুমিনের মুমিন অপর একজন মুমিনের জন্য দোয়া করবে, উষ্ণ অভিনন্দন জানাবে, মোবারকবাদ জানাবে। বিশেষ করে আজ হিজরি নববর্ষ, ইসলামী পঞ্জিকার প্রথম মাস চোদ্দশো সাতচল্লিশ হিজরি শুরু হলো। এজন্য আমরা আসুন সকলে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে কালিমাতুর শুকর আদায় করি, যিনি আমাকে আপনাকে অত্যন্ত মেহেরবানি করে সুস্থ অবস্থায় এই হিজরি নববর্ষের প্রথম জুমায় শাহরুল্লাহিল মুহাররম, এই পবিত্র মাসের প্রথম জুমায় শুরুতেই আমাদেরকে আসার যিনি সুযোগ করে দিলেন, সে মহামনিবের দরবারে উঁচু আওয়াজে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। লাখো কোটি সালাতু সালাম তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সুলতানে মদিনা শাহনশাহে রিসালাহ সরকারে দো আলম জদ্দুল হাসান ওয়াল হুসাইন নবিয়ুনা হাবিবুনা রসুলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আজ হিজরি নববর্ষ চোদ্দশত সাতচল্লিশ হিজরি সন শুরু হলো, ইসলামী পঞ্জিকার প্রথম মাস।
নূতন বছর আমাদের এই বাংলাদেশে তিনটি নববর্ষ রয়েছে। একটি হলো ইসলামী নববর্ষ পহেলা মহররম, একটি হলো বাংলা নববর্ষ, আরেকটি হলো ইংরেজি নববর্ষ পহেলা বৈশাখ, পহেলা জানুয়ারি। আমরা মুসলিম, আমরা মুমিন, আমরা ইমানের দাবিতে বলিয়ান। আমাদের সকল কাজগুলো হচ্ছে, আমরা যখন ঘুমাতে যাই তখন আমাদের ডান দিকে মাথা রেখে বালিশে আমরা আল্লাহর দরবারে আত্মসমর্পণ করে বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, ঠিক নেই? আবার যখন ঘুম থেকে উঠি তখন আমরা বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওগো আল্লাহ, আমার রাতের ঘুমানোর শেষ কাজটাও শুরু হলো তোমার নামে। আবার আমি দিনের প্রারম্ভে যখন আমি আবার দিনের কাজ শুরু করব, সেই ঘুম থেকে উঠিয়ে দিয়েছো আল্লাহ তুমি, সুতরাং আমি আবার মহামুনিব তোমার দরবারে আবারও আমি শুকুর আদায় করছি। এটা হলো আমরা মুমিন হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য। আমাদের কাজগুলো হবে সব কিছু ইসলাম নিয়মতান্ত্রিকতা অনুসারে। এজন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আখিরাতের কাজ যেমন তার নিয়াতের কারণে সওয়াব হয়, নেক নিয়াতের কারণে, তেমনি মুমিনের যেই মুমিন কাজটাকে মনে করে দুনিয়ার কাজ, এই দুনিয়ার কাজটা নিয়াতের কারণে, নেক নিয়াতের কারণে তার সওয়াবে পরিণত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ জাল্লা শানুহু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলতেছেন, ওয়াআল্লামনাহু সানআতা লাবুসিল লাকুম। ও দাউদ, আমি তোমাকে শিক্ষা দিয়েছি পোশাক, বর্মের পোশাক, যুদ্ধে পরিহিত পরিধানের যে পোশাক, বর্মের পোশাক তোমাকে আমি শিক্ষা দিয়েছি। তাহলে আজকে আমাদের দেশে গার্মেন্ট শিল্প রয়েছে, লৌহ শিল্প রয়েছে। আমরা এটাকে অনেকেই নিজের দুনিয়ার জীবন যাপন হিসাবে এটাকে আয় বাণিজ্য মনে করি, কিন্তু আমার আল্লাহ দাউদ নবীকে লক্ষ্য করে বলতেছেন, এই বর্মের পোশাকটি আমি তোমাকে জ্ঞান দিয়েছি, তোমাকে উপকরণ দিলাম কিভাবে বর্মের পোশাক তোমাকে তৈরি করতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মাআরিফুল কোরআন আল্লাহ মুফতি শফি রহমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, তাফসিরে ইবনে কাসিরের একটি হাওয়ালা দিয়ে, রেফারেন্স দিয়ে হাদিস উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল বলেন যে তোমার যদি নিয়াত থাকে দুনিয়ার, যেটাকে তুমি দুনিয়ার কাজ মনে করো, সেটাকে যদি তুমি নিয়াত, ভালো নিয়াত রাখতে পারো, তাহলে ভালো নিয়াতের কারণে তোমার এই কাজটা নেকিতে পরিণত হবে। যেমনি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মুসাকে দুই মাস কিংবা তিন মাস পরে যখন বাক্স তৈরি করে নদীতে ফেলে দিল। সেই নদীর বাক্স ফেরাউনের ঘাটে গিয়ে পৌঁছল, ফেরাউন তুলে নিল। সংক্ষেপ ইতিহাস হলো, সেই ফেরাউনের দরবারে সেই সুন্দর পরিস্ফুটিত সেই নুরানি চেহারা আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দুধ পানের দায়িত্ব ছিল কার কাছে? কার কাছে? না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কাছে। কারণ কারো তো দুধ সে পান করেনি, সবার বুকের কাছে মুসাকে নিয়ে যাওয়া হলো, মুসা কারো দুধ পান করছে না। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন সে ছদ্মবেশে বলল, ওয়াকালাত হাল আদুল্লুকুম, আমি তোমাদেরকে বলতে পারি এমন একজন মহিলার কথা, ওই মহিলাকে তোমরা যদি নিয়ে আসতে পারো আশা করা যায় ওই মহিলা সে দুধ পান করবে। সূরায় আপনার কাসাস খুলে দেখুন। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাই ছেলের দুধ পানের দায়িত্ব নিলেন। তাই লাভটা কি হলো? ছেলেকে দুধ পান করাচ্ছেন আর রাজপ্রাসাদ থেকে ফেরাউনের থেকে আবার তিনি পারিশ্রমিক পাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কি পারেন? তাহলে নিয়াতের কারণে বান্দার দুনিয়ার কাজটা আখিরাতে পরিণত হয়, আবার খারাপ নিয়াতের কারণে আখিরাতের কাজও বান্দার গুনাহে পরিণত হয়ে যায়, আল্লাহ গজবে সে শিকার হয়ে যায়। তাহলে আসুন আমরা এই নববর্ষে আমাদের, আমরা মুসলিম, আমরা মুমিন, আমাদের কাজগুলো হবে ইসলাম অনুসারে। সেটা কি? আমরা ইংরেজি নববর্ষ এটা আমাদের আনন্দ বিনোদন হতে পারে, বাংলা নববর্ষ এটা আমাদের আনন্দ বিনোদন হতে পারে, যুগ যুগ ধরে চলে আসছে, আমরা সেখানে কোনো অপসংস্কৃতি করব না। কিন্তু হিজরি নববর্ষ যখন শুরু হবে তখন আমাদের কিছু দায়িত্ব কর্তব্য এসে যায়, কারণ এই হিজরি সনের সাথে একটা ইতিহাস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় কি সাত বছর পরে যখন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতে আসীন হলেন, তার তৃতীয় কি চতুর্থ বছরে আপনার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু একটি চিঠি পাঠালেন, আমিরুল মুমিনিন, আপনি তো আমাদেরকে বিভিন্ন প্রাদেশিক দায়িত্বে পাঠিয়েছেন, এখন সন তারিখ আপনার চিঠিগুলোতে না থাকায় আমরা বিভ্রান্তির শিকার হই। সুতরাং আপনি যদি রোমান সাম্রাজ্য, পার্শ্বিক সাম্রাজ্যের মধ্যে এইভাবে একটি যদি ক্যালেন্ডার বর্ষপঞ্জি আমাদেরকে দান করতেন, তাহলে আমাদের কাজগুলো ইসলামিক স্টেট চালাইতে সুবিধা হতো, সহজ হতো।
ওমর রাদিয়াল্লাহু আনহুর কাজ ছিল ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের ভিত্তিতে কাজ করা। তিনি ওই সময়ের সকল সাহাবীদেরকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু আনহু সেই সময় ছিলেন, সকলকে বললেন যে রোমান পার্সিকদের মতো আমাদের একটি ক্যালেন্ডার প্রয়োজন, বর্ষপঞ্জি প্রয়োজন। এক একজনে বলল যে আমাদের বর্ষপঞ্জি হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের তারিখ থেকে। কেউ কেউ বলল আমাদের এত কিছু প্রয়োজন নেই, এই পার্সিক ক্যালেন্ডারই আমরা চালায় যাই। কিন্তু সাহাবীরা বলল না, বিধর্মীদের কৃষ্টি কালচার আমরা গ্রহণ করতে পারি না, আমাদের স্বতন্ত্রতা আছে, আমাদের স্বতন্ত্রতা আছে, স্বকীয়তা আছে, আমরা মুসলিম, আমরা নিজেরা কিছু করতে পারি না। এক আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন হিজরত করেছেন ওই হিজরত থেকে আমাদের বর্ষপঞ্জি চালু করা যায় কিনা। কারণ হিজরত হচ্ছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। আল্লাহ রসুল মদিনায় গেলেন, ইসলামী রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন, সারা বিশ্বময় ইসলামের জয়ের একটি সূচনা হলো। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এই মতটিকে গ্রহণ করলেন, হ্যাঁ হিজরত আমাদের হক বাতিলের পার্থক্য, এটাকে আমাদের হিজরি বছরের বছর হিসাবে এটাকে স্টার্ট করা যায়। নির্ধারণ নির্ধারণ হলো আমরা হিজরত থেকে আমরা বর্ষ শুরু করব, কোন মাস ধরব। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন রবিউল আউয়াল মাসে। সাহাবা আজমাইন কেউ কেউ বলতেছেন রবিউল আউয়ালই হোক, কেউ কেউ বলতেছেন রমাদান মাস হোক, কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে। এক পর্যায়ে বলা হলো যে না, আমরা মুহররম মাস থেকে আমরা আমাদের এই নববর্ষ শুরু করব। কেন? যে হজ এটা জিলহজ মাসে অনুষ্ঠিত হয়, তাহলে বছরের শেষে একটি ভালো কাজ আমাদের শেষ হবে, আর আমরা ভালো কাজের পরে আমরা নূতন উদ্যমে পরিবর্তনের নিয়তে নূতনভাবে আমরা একটি বছর শুরু করব। বলেন না সুবহানাল্লাহ। আরবিতে একটি প্রবাদ আছে, কুল্লু জাদিদিন লাযীজ, প্রত্যেক নূতনত্বে একটি স্বাদ রয়েছে। সুতরাং আমাদের এই হিজরি নববর্ষ শুরু হয়েছে আজকে পহেলা মুহররম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা যখন নূতন বছর চাঁদ দেখবে, নূতন বছরে পদার্পণ করবে, কিংবা নূতন আরবি মাসের চাঁদ দেখবে, তখন তোমরা এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা আলাইনা বিল আমনি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। এভাবে দোয়ার কথা এসেছে যে আল্লাহ এই চাঁদকে, এই নূতন বর্ষকে আপনি আমাদের জন্য শান্তির বছর হিসাবে কবুল করেন, ইসলামের বছর হিসাবে কবুল করেন, ইমানের উপরে অটল অবিচল থাকার বছর হিসাবে, মাস হিসাবে আপনি কবুল কবুল করেন। সকল বলি আমিন। আরেকটি বিষয় হলো, আমরা যখন ডিসেম্বর মাসে উপনীত হই তখন আপনার বিভিন্ন পত্রিকা সাল তামিম বের করে, বার্ষিক পর্যালোচনা বের করে। বর্তমান সরকারের তাদেরও দেখবেন বার্ষিক আপনার কার্যক্রম রয়েছে, রিপোর্ট রয়েছে। যারা ব্যাংকে চাকরি করে ব্যাংকের একটা রিপোর্ট রয়েছে, যেমন পয়লা জুলাই তাদের হলিডে। সম্মানিত হাজিরিন, তাহলে আমি বলতে চাই যে আমাদের, আমরা মুসলিম হিসাবে আমাদের কাজটা কি? কাজটা হলো আমরা একটি বছর যে সমস্ত বদ আমলগুলো করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইব যে আল্লাহ আমাদের বদ আমলগুলো, মন্দ আমলগুলো আপনি মাফ করে দেন। কারণ আপনি বলেছেন তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহকে তোমরা ক্ষমাশীল হবে, ক্ষমাশীল হিসাবে পাবে। বলেন না সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়ায় সাড়া দিব, দোয়ায় সাড়া দিব। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং মন্দ আমলগুলো ক্ষমার জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব। আর যেই নেক আমল করেছি, কোনো বাহাদুরি নেই, ওজব নেই, আত্মম্বরিতা নেই যে আমি অনেক ভালো আমল করেছি। কারণ আমি কি জানি যে আমার ভালো আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে? জানি? জানি না। সুতরাং আমার একটি নেক আমল যদি আল্লাহর দরবারে কবুল হয়, আর আল্লাহ যদি আমি পেয়ারা বান্দা হতে পারি, প্রিয় বান্দা হতে পারি, এই একটি আমলের উসিলা আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। কি এই বিশ্বাস আপনাদের আছে? মুমিন হিসাবে থাকা উচিত। কারণ আমরা চারটি আপনার কামিলে দাওরা দাওরা জামাতে কওমি মাদ্রাসার ছয়টা কেতাব প্রসিদ্ধ কেতাব পড়ানো হয়। সহি বুখারী, সহি মুসলিম, সুনানু আবু দাউদ, সুনানু তিরমিজি, সুনানু নাসাই, সুনানু ইবনে মাজাহ। এই চার ছয়খান কেতাবের মধ্যে একখান কেতাবের নাম হলো সুনানু আবু দাউদ, যিনি ইমাম আবু দাউদ কেতাবখানা লিখেছেন। এই ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই তিনি একখানা হাদিস পড়েছেন, লিখেছেন, সেটা হলো আমরা জানি লিল মুসলিমি আলাল মুসলিমে সিত্তু খেসাল, এক মুসলিমের জন্য আর এক মুসলিমের কয়টা হক? কোন হাদিসে পাঁচটি, কোন হাদিসে ছয়টি। একটি হক আছে যে ইদা সাম্মাতা আতাসা, যখন কেউ হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে তখন পার্শ্ববর্তী মজলিসের মধ্যে যারা থাকবে তারা কি বলবে? ইয়ারহামুকাল্লাহ, ভাই আল্লাহ তোমার উপরে রহম করুন।
আমি এখানে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললাম, এই মজলিসের মধ্যে যারা আছেন তারা বলবেন ইয়ারহামুকাল্লাহ, কিন্তু মজলিসের মসজিদের বাহিরে যিনি আছেন তার জন্য এটা সুন্নাহ না। তাহলে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাই তিনি নদীর পাড় দিয়ে হাঁটছেন, আর নদীর মাঝখানে একটি জাহাজ নোঙ্গর করে আছে। একজন খালাসি সে হাসি দিয়ে